সুপ্রভাত, আমি Ayan Das. আমার প্রবন্ধের বিষয়বস্তু লাইন ব্যবস্থা, রাজনীতি এবং সাম্প্রদায়িকতা, বিংশ শতাব্দীতে অসমের উত্তাল পরিস্থিতি একটি পর্যালোচনা। বিংশ শতাব্দীতে ঔপনিবেশিক স্বার্থে পূর্ববঙ্গ থেকে অসম উপত্যকায় যে ব্যাপক অভিবাসন হয়েছিল, তার ফলে ভূমিপুত্রদের সাথে অভিবাসীদের একটা জমির অধিকার ঘিরে সংঘাত তৈরি হয়। এই সংঘাতকে আটকাতে তৎকালীন ঔপনিবেশিক প্রশাসন তার লাইন ব্যবস্থা প্রবর্তন করে, কিন্তু তাতে এই সংঘাত তো দূরীভূত হয়নি, বরং তাকে কেন্দ্র করে রাজনীতির পাকচক্র জড়িয়ে পড়ে এবং তার ফলে ওই অঞ্চলে সাম্প্রদায়িক উত্তেজনা বা সাম্প্রদায়িক মেরুকরণ বৃদ্ধি পায়। এই প্রবন্ধে আমরা সেই বিষয়টিকে আলোচনার আলোকে রাখবো। কিন্তু এক্ষেত্রে যে প্রশ্নটি উঠে আসে তা হলো যে এই লাইন ব্যবস্থাটা কি আদতে, তার সাথে যে আরেকটি প্রশ্ন উঠে আসে তা হলো যে কোন পরিপ্রেক্ষিতে এই লাইন ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল। যদি আমরা বিংশ শতাব্দীতে আসামের ব্রহ্মপুত্র অববাহিকার পরিস্থিতির দিকে তাকাই, তাহলে দেখা যাবে যে তুলনামূলকভাবে জনবিরল অঞ্চল, কিন্তু প্রচুর পরিমাণ পতিত জমির অস্তিত্ব ছিল এই অঞ্চলে, যার কারণে ঔপনিবেশিক প্রশাসন তাদের অর্থনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য পূর্ব বাংলা থেকে অসমে বিপুল পরিমাণ অভিবাসনের প্রতি মদত দিতে শুরু করে এবং তার ফলস্বরূপ বিংশ শতাব্দীর শুরু থেকেই পূর্ববঙ্গ থেকে অসমে বিপুল পরিমাণ উদ্বাস্তু জনসংখ্যার আগমন ঘটে এবং তার ফলে অঞ্চলে জনবিন্যাস পাল্টায় এবং তার ফলস্বরূপ ভূমিপুত্রদের সাথে অভিবাসীদের জমির অধিকার ঘিরে সংঘাত তীব্র হয়। এই পরিস্থিতিতে 1920 সালে ঔপনিবেশিক প্রশাসন প্রথমে নগাঁও এবং কামরূপ জেলা এবং পরবর্তীকালে অসমের অন্যান্য জেলায় লাইন ব্যবস্থা প্রবর্তন করে। এই লাইন ব্যবস্থার উদ্দেশ্য ছিল আদতে অভিবাসীদের সাথে ভূমিপুত্রদের বসতির সীমানা নির্ধারণ করা, যাতে করে ভূমিপুত্রদের জমির অধিকার রক্ষা করা যায়। কিন্তু তা সত্ত্বেও এই সংঘাত আটকানো তো যায়নি, বরং সংঘাতটা তীব্র হয়। কেন? অভিবাসী কৃষকেরা চাইছিল যে লাইন ব্যবস্থা উচ্ছেদ করে দিয়ে আরো বেশি পরিমাণ জমিকে উন্মুক্ত করে দেওয়া। অন্যদিকে ভূমিপুত্র কৃষকেরা তারা বলছিল যে না, লাইন ব্যবস্থা ঠিক থাকুক, কারণ তাদের জমির অধিকারকে সুরক্ষিত রাখার প্রশ্ন ছিল এক্ষেত্রে। এই পরিস্থিতিতে 1935 সালে ভারত শাসন আইন অনুযায়ী 1937 সালে সারা ভারতের মতো অসমেও নির্বাচন হয় এবং এই নির্বাচনে দেখা যায় বিভিন্ন শ্রেণী এবং বিভিন্ন জনগোষ্ঠীর প্রতিনিধিরা তারা অসম বিধানসভায় প্রতিনিধিত্ব করছে, যার থেকে বিভিন্ন জনগোষ্ঠীর রাজনৈতিক স্বার্থ এবং তাদের যে অর্থনৈতিক যে স্বার্থ সেটাও প্রতিফলিত হয়। এই পরিস্থিতিতে 1937 সালে বিধানসভা সূচনা হওয়ার ঠিক পরপরই 5ই আগস্ট এবং 14ই আগস্ট এই লাইন ব্যবস্থার মুলতুবি, লাইন ব্যবস্থা উচ্ছেদকে ঘিরে মুলতুবি প্রস্তাব আনা হয় এবং এই মুলতুবি প্রস্তাবে বিভিন্ন শ্রেণীর অর্থনৈতিক স্বার্থটা স্পষ্ট হয়ে ওঠে। যেমন অভিবাসী কৃষকরা, তারা তো পরিষ্কারভাবে লাইন ব্যবস্থা উচ্ছেদের পক্ষে ছিলই, কারণ তাদের অধিকাংশ ছিল ভূমিহীন কৃষক এবং তাদের আশা ছিল যে লাইন ব্যবস্থা উচ্ছেদের ফলে আরো বেশি পরিমাণে অকৃষিত জমি তাদের সামনে চলে আসবে। অন্যদিকে ভূমিহীন ভূমিপুত্র অসমিয়া হিন্দু কৃষকেরা এবং সমতল উপজাতি সম্প্রদায়ের মানুষেরা, তারা কিন্তু ছিল লাইন ব্যবস্থা আরোপ করার সপক্ষে, কারণ এর সাথে তাদের জমির অধিকার জড়িয়ে ছিল। আবার অন্যদিকে মারোয়ারি বণিকেরা বা ইউরোপীয় বণিকেরা, তারা ছিল লাইন ব্যবস্থা উচ্ছেদের বিরুদ্ধে, কারণ এর সাথে তাদের বাণিজ্যিক স্বার্থ জড়িত ছিল। কিন্তু মজার কথা হলো অসমিয়া মুসলমান সদস্যরা, তারা কিন্তু হচ্ছে কি একদিকে তারা বলছে যে লাইন ব্যবস্থা তুলে দিতে হবে, আবার অন্যদিকে ভূমিপুত্রদের জমির অধিকারের পক্ষে সওয়াল করছে, যার থেকে এটা বোঝা যায় যে তারা কিন্তু তাদের অর্থনৈতিক স্বার্থ এবং রাজনৈতিক আকাঙ্ক্ষা উভয়ের মধ্যে কিন্তু একটা দ্বৈত পন্থা অবলম্বন করে যাচ্ছে। যদিও এক্ষেত্রে একটা বিষয় বলা দরকার যে সাধারণ অসমিয়া মুসলমানেরা তাদের অন্যান্য ভূমিপুত্রদের মতোই কিন্তু অভিবাসনের উপর আরোপ নিয়ন্ত্রণ আরোপের পক্ষপাতী ছিল এবং ব্যাপক অভিবাসনের ফলে তাদের যে জমির অধিকার সেটা ক্ষতিগ্রস্ত ছিল, যা বিভিন্ন নথিতে দেখা যাচ্ছে। কিন্তু এত সত্ত্বেও লাইন ব্যবস্থা উচ্ছেদ হয়নি এবং লাইন ব্যবস্থায় ঘিরে বিতর্ক চলতে থাকে এবং বিতর্ক ক্রমশ সাম্প্রদায়িক রূপ ধারণ করতে থাকে। তা কেন? কারণ হচ্ছে যে অভিবাসীরা এসেছিল পূর্ববঙ্গ থেকে, তাদের 85% হচ্ছে মুসলমান ধর্মাবলম্বী। উল্টো দিকে যারা ভূমিপুত্র সম্প্রদায়ের লোক, তাদের সিংহভাগ ছিল হয় হিন্দু নয় প্রকৃতি পূজারী জনগোষ্ঠী। এই পরিস্থিতিতে দেখা যায় যে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঔপনিবেশিক ভারত সরকার যোগ দেওয়ায় কংগ্রেস শাসন ক্ষমতা থেকে কার্যত সরে যায় এবং 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের পরিপ্রেক্ষিতে একাধিক কংগ্রেস নেতা কারাবরণ করে। ফলত মুসলিম লীগ তারা অসমের রাজনীতিতে কার্যত একাধিপত্য প্রতিষ্ঠায় সমর্থ হয়, যারা ছিল লাইন ব্যবস্থা উচ্ছেদের সপক্ষে। এই পরিস্থিতিতে সাদুল্লাহ নেতৃত্বাধীন মন্ত্রক তারা করে কি, গ্রো ফুড পলিসি বা আরো খাদ্য বাড়াও নীতি গ্রহণ করে, যা ছিল ঔপনিবেশিক কৃষিনীতির সাথে সামঞ্জস্য। এই নীতির উদ্দেশ্যটা কি ছিল এখন হচ্ছে প্রশ্ন। এই নীতির উদ্দেশ্য ছিল অসমে আরো বেশি পরিমাণ খাদ্যশস্য উৎপাদন করা এবং আরো বেশি পরিমাণ জমিকে ধান চাষের আওতাভুক্ত করা। এই পরিস্থিতিতে একটা ঘটনা ঘটে যে পুরো বাংলাদেশে ব্যাপক দুর্ভিক্ষের ফলে পূর্ববঙ্গ থেকে অসমে আরো বেশি পরিমাণ ভূমিহীন কৃষকদের আগমন ঘটে, যার ফলে সাম্প্রদায়িক উত্তেজনা বা পরিস্থিতি আরো তীব্রতর হয়। এই সময় উপনিবেশ আইনের জন্য বা পতিত অঞ্চলে বসতি স্থাপনের জন্য আধিকারিক নিযুক্ত করা হয় এবং এক্ষেত্রে শুধুমাত্র পতিত জমি নয় বরং গ্রেজিং রিজার্ভকেও কিন্তু খুলে দেওয়া হয় বসতি স্থাপনের জন্য। এই পরিস্থিতিতে এই পদক্ষেপ, সাদুল্লাহ সরকারের এই পদক্ষেপ পরিস্থিতিকে ঘোরালো তোলে। যেমন 1944 সালের 14ই নভেম্বর বিধানসভার অধিবেশনে রবিচন্দ্র কাছারি এবং রোহিণী কুমার চৌধুরী উপনিবেশ আইনের জন্য নিযুক্ত আধিকারিকদের ধর্মীয় নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। উল্টো দিকে দেখা যায় ভূমিপুত্রদের মধ্যে বাঙালি অভিবাসীদের বিরুদ্ধে ঘৃণা তীব্র হচ্ছে এবং তা ঘিরে কিন্তু অসন্তোষ তীব্র, তা ঘিরে বিভিন্ন জায়গায় সংঘাত দানা বাঁধছে। যেমন 1945 সালের 9 মার্চ মতিউর রহমান মিয়া এবং আব্দুর রউফ অভিযোগ করেছেন যে কামরূপের বরপেটা মহকুমার কৈমারি গ্রামে অভিবাসীদের গ্রামের ওপর স্থানীয় লোকজন এবং পুলিশ হামলা চালিয়েছে এবং তাদের উচ্ছেদ করেছে এবং এক্ষেত্রে তারা সাদুল্লাহ সরকারের মনোভাব নিয়েও প্রশ্ন তুলছে।
আমি আরেকটুখানি এইখানে একটা বিষয় উল্লেখ করা দরকার, মুসলিম লীগের পাকিস্তান প্রস্তাবকে ঘিরে যে সাম্প্রদায়িক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় তা অসমকেও প্রভাবিত করে।
মিনিট আছে।
এই পরিস্থিতিতে নির্বাচন হয়, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কার্যত ফলাফল ফারাক হয়ে যায় এবং দেখা যায় যে এই সাম্প্রদায়িক উত্তেজনা কিন্তু অসমের বিধানসভায় গিয়ে প্রবেশ করতে শুরু করে। যেমন উদাহরণস্বরূপ বলছি, 1946 সালে বাজেট অধিবেশনের সময় অর্থমন্ত্রী বিষ্ণুরাম মেধি প্রমুখ ফুড পলিসিকে অভিযুক্ত করেন যে এর মাধ্যমে অসমকে পাকিস্তানের সাথে যুক্ত করা হয়েছে। তার পাল্টা মুসলিম লীগ কংগ্রেসকে মুসলিম বিরোধী বলে উল্লেখ করে। এই সময় মুসলিম লীগের নেতা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে অভিবাসী কৃষকেরা কার্যত সংগঠিত হতে পারে জমির দাবি সপক্ষে এবং এক্ষেত্রে তারা পাকিস্তান প্রস্তাবের পক্ষেও সংগঠিত হয়, যা কিনা নিম্ন অসমের সাম্প্রদায়িক উত্তেজনার পরিবেশ তৈরি করে। এই পরিস্থিতিতে দেশ স্বাধীন হয়, দেশ ভাগও হয়, কিন্তু জমির পরিবর্তিত জনবিন্যাস, পরিবর্তিত জনবিন্যাস এবং জমির অধিকার ঘিরে যে সংঘাত, তাকে ঘিরে যে রাজনীতি, সেই রাজনীতির পক্ষ থেকে কিন্তু অসম স্বাধীনতার পরেও মুক্তি পায়নি।
কন্ট্রোল করো, কন্ট্রোল করো।
অর্থাৎ একথা বলতে পারি যে ঔপনিবেশিক অর্থনৈতিক স্বার্থের জন্য অভিবাসন এবং তার জন্য জনবিন্যাস পরিবর্তিত হয়েছিল এবং তার জন্য এই সংঘাত তৈরি হয়, যাকে আটকাতে লাইন সিস্টেম। কিন্তু এই লাইন সিস্টেম এই সংঘাতকে তো রোধ করতে পারেইনি, বরং তাকে ঘিরে রাজনীতির পাকচক্র জড়িয়ে পড়ে এবং সাম্প্রদায়িক মেরুকরণ আরো তীব্র হয়ে ওঠে অসমের বুকে। ধন্যবাদ।
Thank you. Question? কোনো প্রশ্ন?
Any question?
এই ব্যাপারে প্রশ্ন আছে? তোমার সোর্স
আমার সোর্স হচ্ছে মূলত আসাম স্টেট আর্কাইভের বিভিন্ন নথি এবং বিভিন্ন নথি বলতে বলতে মূলত ল্যান্ড রেভিনিউ সংক্রান্ত, যেমন আমি বলছি মুসলিম এই যে ভূমিহীনদের সাথে, ভূমিহীন অধিবাসীদের সাথে ওখানকার ভূমিপুত্রদের যে সংঘাত আছে এবং ভূমিপুত্ররা বারবার দাবি করছে যে আমাদের গ্রেজিং
কি? বিভিন্ন নথি নো ডেসক্রিপশন। তোমার আসাম স্টেট আর্কাইভসের কি
স্পেসিফিক স্টেট আর্কাইভের যে ল্যান্ড রেভিনিউ যে ডকুমেন্ট, ল্যান্ড রেভিনিউ ডকুমেন্ট এবং বিধানসভার যে বিতর্ক,
আর্কাইভাল ডকুমেন্টগুলোর একটা ধরনের হয়, তাই না? ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট কোন একটা হচ্ছে ডিপার্টমেন্ট আর একটা হচ্ছে ব্রাঞ্চ।
ল্যান্ড হ্যাঁ, ল্যান্ড
কোন ডিপার্টমেন্ট কোন ব্রাঞ্চ?
রেভিনিউর মধ্যে ধরুন অ্যাপেলাইট ব্রাঞ্চ আছে, ল্যান্ড রেভিনিউ ব্রাঞ্চ আছে, ল্যান্ড রেভিনিউ এ ব্রাঞ্চ আছে, বিভিন্ন রকম
তোমার কাজের বিষয়টা কিন্তু অনেকটাই, মানে অনেকটা মানে ম্যাক্সিমামটা বলতে পারা যায় যে মানে পলিটিক্যাল।
পলিটিক্যাল। কিন্তু সেক্ষেত্রে
তো পলিটিক্যাল ইনফরমেশন তুমি কোথা থেকে পাচ্ছ? Archival document
archival document পাচ্ছি মূলত আমি হচ্ছে গিয়ে
তুমি ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে পলিটিক্যাল তার ইম্প্যাক্ট বা ইমপ্লিকেশন কিছু পাবে না।
না, ল্যান্ড রেভিনিউ থেকে যেটা পাওয়া যায় যে তার উৎসটা পাওয়া যায়, কিন্তু আমাকে যদি পলিটিক্যাল দিকটা দেখতে হয় তাহলে আমাকে দেখতে হবে যে অসম বিধানসভার যে বিভিন্ন কার্য বিবরণী, সেই কার্য বিবরণী থেকে আমরা দেখতে পাই।
বেশ।
যেমন আমি বলছি 1944 সালের যে,
আর পলিটিক্যাল কনফিডেন্সিয়াল ফাইল দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখেছি, যেগুলো হচ্ছে পুলিশ, মানে যেগুলোকে পুলিশ যে police report, সেই পুলিশ রিপোর্ট আমি কাজ করেছি।
পলিটিক্যাল কনফিডেন্সিয়াল ফাইল police report তুমি দেখো, ওখানে কাজ করেছো?
আমি এই নিয়ে অসমে 4 বার গেছি।
আচ্ছা, তুমি কি পিএইচডি করছো?
হ্যাঁ, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে, এবং আমার কাজও অসম নিয়ে।
আচ্ছা, গুড, ঠিক আছে, thank you.
হুম।
হ্যাঁ।